আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Adori. Welcome to Adori's Dairy. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো Sea Food boil. খুবই বাসায় কম উপকরণ দিয়ে এবং কীভাবে পারফেক্টভাবে সী ফুড বয়েলটা তৈরি করবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে একদম পারফেক্টভাবে কীভাবে বাসায় থাকা উপকরণ দিয়ে আপনারা সী ফুড বয়েলটা বানাবেন সেই রকমের সকল টিপস আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সি ফুডগুলোকে আমি সেদ্ধ করে নেব, তার জন্য আমি এখানে পানি বসিয়ে দিয়েছি এবং পানিটা যখন একটু গরম হয়ে আসবে তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি দুইটার মতো লেবুর টুকরো করে। আর এই লেবুটা দেওয়ার কারণে কিন্তু সি ফুডের ভিতর থেকে যে বাজে একটা স্মেল আসে সেটা চলে যাবে, তাই অবশ্যই লেবুটা দিতে হবে। আর এই পানির ভিতরে কিন্তু আমি এক এক করে সি ফুডে আজকে যা যা ব্যবহার করব সব কিছু এটার ভিতরে একটু সেদ্ধ করে নেব। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আলুটা, যেহেতু আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগে তাই প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাকে কিন্তু আমি একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেবি অক্টোপাস। আপনারা চাইলে এখানে বড় সাইজের যে অক্টোপাসগুলো রয়েছে সেগুলোও দিতে পারেন, তবে আমি আজকে এটার ভিতরে বেবি অক্টোপাসটাই ব্যবহার করছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্কুইড। স্কুইডটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে তারপরে এখানে দিয়ে দিচ্ছি। তারপর কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁকড়া। কাঁকড়াটাকে আমি মাঝখানে কেটে তারপরে দিয়ে দিচ্ছি এবং কাঁকড়াটা কিন্তু খুব সুন্দর করে আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম। আজকের আমার এই সি ফুডের জন্য অক্টোপাস এবং স্কুইড, কাঁকড়া এগুলো সব আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আপনারা চাইলে ফেসবুকে যে পেজগুলো রয়েছে সী ফুড লিখে সার্চ করলেই কিন্তু অনেক অনেক পেজ চলে আসবে, সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এই গরম পানিতে যখন আমি এই জিনিসগুলো দিয়েছি এটার কালারটাই পুরো অন্য রকমের চেঞ্জ হয়ে এসেছে। সি ফুডে আমি আজকে ব্যবহার করব ডিম, তাই ডিমটাকেও আমি খুব ভালো করে পরিষ্কার করে ময়লাটা পরিষ্কার করে নিয়েছি এবং এটার ভিতরে কিন্তু আমি ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডিমটা আগে খুব সুন্দর করে পরিষ্কার করতে হবে, তাহলেই এই সি ফুডটার ভিতরে আপনারা এটা সেদ্ধ হতে দেবেন, না হয় ডিমটা আলাদাও সেদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এটাকে প্রায় 30 মিনিটসের মতো একটু সেদ্ধ করে নিয়েছি। আর এই সময়টাতে কিন্তু আপনারা এই সি ফুডগুলোকে খুব সুন্দর করে একটু সেদ্ধ করে নেবেন, এতে করে এটার ভিতরে এক্সট্রা যে স্মেলটা রয়েছে সেটা খুব ভালো করে চলে যাবে। 30 মিনিটস পরে আমি এই সি ফুডগুলোকে তুলে নিচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লেবুর কালারটা একদম চেঞ্জ হয়ে আসবে, ঠিক তখনই কিন্তু এই সি ফুডগুলোকে তুলে নিতে হবে। এখন আমি এই সী ফুড বয়েলটা রান্না করার জন্য একটা মশলা তৈরি করব, সেজন্য আমি এখানে প্রায় 1 কাপের মতো দিয়ে দিচ্ছি টমেটো সস, তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। বাসায় আর কি আপনাদের যত ধরনের সস আছে আপনারা এই সী ফুড বয়েলে সেটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো ওয়েস্টার সস।
তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো ফিশ সস। আজকে এই Sea Food বয়েলের ক্ষেত্রে আমি যতগুলো মশলা ব্যবহার করছি সেগুলো সব কিছুর পরিমাণ আমি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো মরিচ গুঁড়ো এবং 1.5 চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচের মতো ধনিয়া গুঁড়ো। তারপর আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি 1.5 চা চামচের মতো জিরা। এর থেকে বেশি মশলা আজকে আমি আর ব্যবহার করিনি, বাসায় যা ছিল আমি সেগুলোই কিন্তু দিয়ে এই Sea Food বয়েলটা তৈরি করেছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি এবং 1 চা চামচের মতো লবণ। এখন এগুলোকে আমি খুব সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি। আর এই সসটা দিয়েই কিন্তু আজকে আমাদের বাকি যে রান্নাটা রয়েছে সেটা কমপ্লিট করব। এখন আমি এই মশলাটাকে খুব সুন্দর করে একটু মিক্স করে সাইডে রেখে দিচ্ছি। তারপরে চলে যাচ্ছি আমাদের মেন রান্নায়। সি ফুডের জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় বাটারটা ছিল না, ঘিটা ছিল, তাই আমি আজকে এটা রান্নাটা পুরো কমপ্লিট করেছি ঘি দিয়ে। সেই সাথে আমি কিন্তু এখানে সয়াবিন তেলটাও অ্যাড করেছি। আমি এই দুইটা উপকরণকে মিক্স করে তারপর আজকের এই রান্নাটা করেছিলাম। বিশ্বাস করবেন না, এই রান্নাটা একদম পারফেক্ট ছিল আমার এই Sea Food বয়েলের ক্ষেত্রে। পুরো একদম অরিজিনাল অথেন্টিক যে টেস্টটা রয়েছে সেটা আমি পেয়েছিলাম এটার ভিতরে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ বাটা এবং দিয়ে দিচ্ছি 1/4 কাপ রসুন বাটা। আজকে আমি এখানে কিন্তু কোনো রকম আদা বাটা ব্যবহার করিনি, আর এই সি ফুডের ক্ষেত্রে কিন্তু আপনাদের আদা বাটাটা স্কিপ করতে হবে, রসুনটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এই রসুনটা দিলে কিন্তু আপনারা এই Sea Food বয়েলের ভিতরে যে সুন্দর একটা স্মেল থাকে সেটা পাবেন এবং এটার টেস্টও অনেক গুণ বেড়ে যাবে। যখন এই পেঁয়াজ এবং রসুনটাকে খুব সুন্দর করে একটু ভেজে নেওয়া হয়ে যাবে আমাদের তেলের সাথে, তারপর আমরা দিয়ে দিচ্ছি সসটা, যেটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম এই Sea Food বয়েলের জন্য। এখন আমি এই সসটাকে খুব সুন্দর মতো 5 মিনিটের মতো একদম কষিয়ে নেব খুব ভালো করে। আর চেষ্টা করবেন এই সসটাকে খুব সুন্দর করে ভালো মতো একটু কষিয়ে নেওয়ার জন্য। তারপর আমি এই সি ফুডে আজকে ব্যবহার করছি মাশরুম, বেবিকর্ন এবং চিংড়ি মাছ। সেগুলোকে যেহেতু আমি সেদ্ধ করে নিই, তাই আগে থেকে কিন্তু আমি এগুলোকে দিয়ে দিচ্ছি যেন এই সসটার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিতে পারি। তারপরে আমি এই সসটার সাথে কিন্তু এই উপকরণগুলোকে 5 মিনিটের মতো খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ব্যস্ততার কারণে আপনাদের সাথে অনেক দিন আমি ভিডিও শেয়ার করিনি, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা একদম ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদের যদি এই Sea Food বয়েলে রান্না করার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা আপনারা দেখেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এই সসটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে এবং কালারটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখন আমরা আগে থেকে সেদ্ধ রাখা সেই বাকি যে সি ফুডগুলো ছিল সেগুলোকে দিয়ে দিব এবং সেগুলোকে আমি এই সসের সাথে খুব ভালো করে একটু মিক্স করে নেব। অনেকে দেখেছে যে Sea Food রান্না করার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজটাও সেদ্ধ করে নেয়, তবে আমার কাছে মনে হয় যে ওরকমভাবে না দিয়ে যদি আপনারা পেঁয়াজের পেস্টটা ব্যবহার করেন তাহলে কিন্তু এটার যেই গ্রেভিটা রয়েছে সেটার খাবারের টেস্টও অনেক গুণ বেড়ে যায় এবং এটা খেতেও খুব মজা লাগে। সসের সাথে কিন্তু আমার এই সি ফুডটাকে খুব ভালো করে একটু মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই সি ফুডের ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের ঘি। আমি এখানে মাছ বরাবরই 2 চা চামচের মতো ঘি এখানে অ্যাড করেছি। আপনারা এই ঘিটার পরিমাণ যত বাড়িয়ে দিবেন এটার ভিতরে ফ্লেভারটা তত বেশি স্ট্রং থাকবে। দেখছেন তো এটার কালারটা কত বেশি সুন্দর এসেছে। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সেই সেদ্ধ করে রাখা ডিমটা। ডিমগুলোকে দিয়ে আমি এই সি ফুডের সাথে ডিমটাকে আবারও খুব সুন্দর করে একটু মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু যেহেতু ডিমটা দিবেন সেই ক্ষেত্রে বেশি একটা এটাকে মিক্স করা যাবে না, এতে করে কিন্তু ডিমগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তারপর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো, যেগুলো আমি সি ফুডের সাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আবারও এটাকে একটু সুন্দর করে মিক্স করে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর আমি এখন যে পরিমাণে পানি এখানে অ্যাড করেছি এই পানিটা দিয়ে কিন্তু আজকের আমার এই Sea Food বয়েলটা পুরোটা রান্না হবে এবং এটার ভিতরে কিন্তু এমন পরিমাণে পানিটা দিবেন যেন এটা খুব সুন্দর করে একটু সেদ্ধ হয়ে যায়, এটার ভিতরে যেই এক্সট্রা ফ্লেভারগুলো থাকে সেগুলো বের হয়ে আসে এবং এটার ভিতরের যে গ্রেভিটা রয়েছে সেটাও যেন পারফেক্ট থাকে। আমি পানিটা দেওয়ার পরে কিন্তু এটা বলক চলে এসেছিলো। বলক চলে আসার পরে এটাকে আমি আরেকটু মিক্স করে আবারও 10 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে দিয়েছি। তারপর 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম যে এটার ভিতর থেকে অনেকটা পানি শুকিয়ে এসেছে। তারপর আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এই গ্রেভিটা একটু ঠিক হবে এবং এটার খেতেও কিন্তু খুব বেশি মজা লাগবে। এই Sea Food বয়েলটাকে যে কোনো কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন, যেমন ফ্রাইড রাইস, পোলাও কিংবা রুটি। তবে আমি বাসার ভিতরে ফ্রাইড রাইস দিয়ে পরিবেশন করেছিলাম, অনেক বেশি খেতে মজা হয়েছিল এবং এটার টেস্ট হাজার হাজার গুণে বেটার ছিল। বাসায় একবার হলেও আমার এই রেসিপিতে আপনারা তৈরি করে দেখুন, দেখবেন যে এটা সবাই বেশি পছন্দ করবে। এবং আমার কাছে তো এই Sea Food বয়েলটা মনে হচ্ছে যে আমার হাতেরটা বেস্ট বেস্ট ছিল।